আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও welcome করছি আমাদের আসরের মোস্ট প্রিমিয়াম আমাদের গ্রামীণ নকশি কাঁথার নতুন স্টকের লাইভে। এটা আমাদের এই মাসের সেকেন্ড স্টক এবং এইটাতে এসেছে দারুণ সব ভাইব্রেন্ট কালার্স আর কি অসাধারণ ডিজাইন, কি অসাধারণ এটা আপনারা প্যাটার্ন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একদম সুইট একটা পার্পল কালারের মধ্যে অনেক ধরনের কালার, আমি বলে শেষ করতে পারবো না কয়টা কালার আছে। আমি একটু মেলে পুরাটা দেখাই, যেহেতু এটা প্রথম কাঁথা, একদম সুন্দর করে পুরাটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে কাঁথার ব্যাক সাইডটা। আমাদের গ্রামীণ নকশি কাঁথা সম্বন্ধে সবাই জানেন যে আমাদের গ্রামীণ নকশি কাঁথা দুই পার্টের হয় এবং পিছনে সেম কাপড়ের একটা আমরা আস্তর দিয়ে দেই, ওইটাও পুরাটা কিন্তু সেলাই করা। এটা গেল আমাদের প্রথম কালার। এবার একটা সুন্দর হট পিঙ্ক একটা কালার দেখাবো। এটা হচ্ছে গিয়ে আমাদের ম্যাজেন্ডা বলতে পারেন বা এটা হট পিঙ্কও বলতে পারেন। এটার মধ্যে ওই সেম অনেক ধরনের কালারের একটা কম্বিনেশনাল ডিজাইন। গ্রামীণ নকশি কাঁথার আসলে এটাই বৈশিষ্ট্য যে এত কালারের ভিতরে ডিজাইন থাকে, স্পেসিফিক্যালি বলা যায় না যে এই কালার এই কালার এই কালার, কারণ অনেক টাইপের সুতার অনেক ডিজাইন আর পুরাটা কাঁথা কাজ করা, একটা কাঁথার একটা পোর্শন খালি নাই। এই দেখেন একটা পেটানো কাজ করা আরেকটা, এটা কিন্তু খুবই কমন একটা ডিজাইন, আমি এটাকে ইউনিক বলবো না। গ্রামীণ নকশি কাঁথা এইটাই, মানুষ এই ডিজাইনটাকেই গ্রামীণ নকশি কাঁথা হিসেবে কিন্তু চেনে। আমাদের এই কমন ডিজাইনটার মধ্যেই আমরা নিয়ে আসছি মানে প্রায় অনেকগুলো কালার, আমি গুনে শেষ করি নাই যে আসলে কয়টা কালার এবার স্টকে আসছে, কিন্তু যত টাইপের বানানো যায়, এই দেখেন এক প্যাটার্নের মধ্যেই আমি কিন্তু অলরেডি চারটা কালার দেখায় ফেললাম, মানে এক একটা শেডের এক একটা কাঁথা এবং প্রত্যেকটাই একটা আরেকটার চেয়ে সুন্দর। আমাদের গ্রামীণ নকশি কাঁথাগুলোর আসল কথায় আসি এবার, প্রাইস মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এতটা হেভি ওয়ার্ক করা, এতটা হেভি এবং কোয়ালিটিফুল গ্রামীণ নকশি কাঁথা। গ্রামীণ নকশি কাঁথা কিন্তু আমি মোটেও বলবো না যে খুব ইউনিক কাঁথা, কারণ গ্রামীণ নকশি কাঁথা বলতে কিন্তু মানুষজন এই কাঁথাগুলাকেই চেনে, এটাই আমরা মার্কেটে কিন্তু এই কাঁথাই পাই। কিন্তু অনেকে কাঁথা নিয়ে আমাদের কাছে এই কাঁথাটা স্পেশালি মানুষজন ইনবক্সে বার্গেন করতে আসেন। অনেকে বলেন যে মার্কেটে তো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকাতেও নকশি কাঁথা পাওয়া যায়। আমি এখন একটা ফ্যাক্ট বলি, এই কাঁথায় চাইলে অনেক ধরনের ট্যাকটিক্স ইউজ করা যায় যেটাতে একটু প্রাইস বাড়ানো কমানো সম্ভব, কিন্তু আমরা সেই কাজ করি না। আমরা শুরু থেকেই চেষ্টা করি আমাদের প্রত্যেকটা সেগমেন্টের কাঁথায় বেস্ট কোয়ালিটি সার্ভ করার। আমাদের প্রফিট যদি দশ টাকা কম হয় সমস্যা নাই, কিন্তু আমাদের পেজের যে কোয়ালিটির জন্য একটা নাম, সেইটা যেন কখনো না যায়। এই যে পার্পল আরেকটা দেখেন, পার্পল কালারগুলো যে এত মিষ্টি বলার বাহিরে।
আমাদের এটা কেন বললাম, আমাদের এই যে পিছনের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা লোকাল মার্কেটে বা অনেক জায়গায় অনেকে দেখবেন এক ধরনের পাতলা সুতির কাপড় ইউজ করে, বা অনেকে আছে মোটা একটা পলিস্টার টাইপ কাপড় ইউজ করে। আমরা এইসব ভেজালে যাই না। আমরা কি করি, আমাদের এই যে সুতার কাজ করা, এই সুতি হান্ড্রেড পারসেন্ট সুতি যে কাপড়টা, এই সেম কাপড়টাই আমাদের পিছনেও কিন্তু আমরা অ্যাটাচ করি। আমাদের কাঁথাগুলো মূলত দুই পার্টের, কিন্তু পিছনে আমরা একটা এক্সট্রা কাপড় লাগাই দিই গ্রামীণ নকশি কাঁথার জন্য, কারণ এটাতে এত সুতার হেভি কাজ থাকে, এই পোর্শনটা না লাগালে শরীরে সুতা লাগবে। এই জন্য আমরা পিছনে একটা এক্সট্রা কাপড় অ্যাটাচ করে দেই। এবং কাপড়টা কিন্তু এইখানে যে কাপড়, এখানেও সেম কাপড়। আমরা কিন্তু কোনো পাতলা ফেলফেলা কাপড় দেই না, আমরা কোনো মোটা পলিস্টারও দেই না। আমরা একদম হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়, যেটা আপনার গায়ে দিলে আপনি সারা রাত আরামের ঘুম ঘুমাবেন, এরকম কাপড় দেই। আমাদের কাঁথা মানেই কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই হাই কোয়ালিটি, কিন্তু সাথে কমফোর্ট। আমরা কখনোই আনকমফোর্টেবল কিছু সেল করি না। এই একটা কাঁথা আপনি গায়ে দিলে যেমন দেখতে সুন্দর লাগবে, তেমন আরাম পাবেন, এবং আরও আরাম পাবেন ইউজ করে। এটার ইউজেসটা আমি বলি, এই কাঁথা আপনারা ওয়াশ করতে পারবেন, হাতে ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনেও ওয়াশ করতে পারবেন, পাউডার ইউজ করতে পারবেন, বা যে কোনো ফেব্রিক ওয়াশারও ইউজ করতে পারবেন। কাঁথার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমাদের কাঁথার কোয়ালিটি এতটা গ্যারেন্টিড। আর ডিজাইন তো মাশাল্লাহ কত টাইপের চান আপনি, বা কোন কালার চান, মানে এর চেয়ে বেশি কালার ভ্যারিয়েশন সম্ভব না নকশি কাঁথাতে। এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কাঁথা মাত্র তিন হাজার টাকা ইচ। আমাদের গ্রামীণ নকশি কাঁথাগুলার একটা পপুলার ডিমান্ড হচ্ছে গিফট আইটেম হিসেবে। হিউজ আমরা গিফট গিফট আইটেম হিসেবে নকশি কাঁথার সেল দিয়েছি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। অনেক আপুরা বলে যে মানে গিফট যাকে দেওয়া হয়েছে গিফট পেয়ে খুশি, কারণ এরকম একটা গিফট আসলে পেয়ে কে না খুশি হবে। কি সুন্দর ভরাট ডিজাইন, আর এটা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এত প্রিমিয়াম একটা হান্ড্রেড পার্সেন্ট হাতে কাজ করা জিনিস আপনারা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এটা এই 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 কাঁথাটাই যদি একটা বড় যে কোনো ব্র্যান্ডে যায়, সেখানে কিন্তু এটা পাঁচ ছয় হাজার টাকা ইজিলি বলা যায় চাইলে, কিন্তু আমরা বলি না কেন, কারণ আমরা চাই রিজনেবল প্রাইসে আমাদের গ্রামের এথনিক যে কালচারটা এটা ছড়িয়ে যাক।
যেটা আমাদের আসরের মূল মোটিভ। আর এই হচ্ছে আরেকটা সুন্দর প্যারট বা নিয়ন কালার বলতে পারেন। মানে কতটা ইউনিক কালার এক একটা, আর কি তার কম্বিনেশন, মানে একটা কম্বিনেশনও কিন্তু বেমানান লাগছে না। এটা হচ্ছে আরেকটা অরেঞ্জ কালার। এই orange colour, red colour, yellow colour, বাসন্তী কালার, এগুলা কিন্তু সবসময় খুবই ডিমান্ডিং, আমাদের প্রতিটা স্টকেই থাকে। এবং আল্লাহর রহমতে ভিডিও আপলোডের তিন থেকে চার দিনের মাথায় আমাদের স্টক খালিও হয়ে যায়, আমরা আবার স্টকে নিয়ে আসি। আর সাথে আমাদের ইউনিক কালার্স তো থাকেই, অনেক আপুরা পছন্দ করেন, অনেক আপুরা ডার্ক কালার চান, অনেকে হালকা কালার চান, প্রত্যেকটা ভ্যারিয়েশন আছে আমাদের কাছে গ্রামীণ নকশি কাঁথার মধ্যে। মাত্র তিন হাজার টাকার এক একটা কাঁথা, কিং সাইজ, প্রত্যেকটা কাঁথা কিং সাইজ bed cover করে আরো বেশি থাকে। আমার অলমোস্ট পুরো রুম কভার হয়ে যাচ্ছে একটা কাঁথা খুললেই। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারের। এই কালারের কাঁথা আমি জীবনেও দেখি নাই। আমি আমার পেজে প্রথম যখন আসছে কাঁথার স্টক, আমি তখন দেখলাম যে রয়্যাল ব্লু এর মধ্যে এত সুন্দর কাঁথার ডিজাইন হইতে পারে। আমি পুরাটা মেলে দেখানোর চেষ্টা করছি, আমি জানি না ভিডিওতে কতটা দেখা যাচ্ছে, কিন্তু মানে এর চেয়ে সুন্দর কাঁথা সম্ভব না। এটা হচ্ছে লাস্ট এবং the most unique one, কালোর মধ্যে অনেকগুলো কালার ভ্যারিয়েশনের। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাঁথাগুলো হান্ড্রেড পারসেন্ট কটন ম্যাটেরিয়ালের উপর সুতির সুতা দিয়ে সেলাই করা হয়, প্রত্যেকটা হাতের সেলাই, প্রত্যেকটার পিছনে সেম ম্যাটেরিয়ালের ফ্যাব্রিক লাগানো। প্রত্যেকটা কাঁথার দাম মাত্র তিন হাজার টাকা ইচ। যার যার ভালো লেগেছে দ্রুত অর্ডার করে ফেলুন।